আমার মৃত্যুর খবর পেয়ে তুমি অবশ্য অঙ্গে কোনো বস্ত্র ধারণ করবে না তোমার দীঘলো চুলো হবে না আলুলাই তো কোনো উন্মাদিনীর মতো তবে তোমার মানুষ আকাশ ছেয়ে যাবে শোকার্ত মেঘে জানি না তুমি তখনই ছুটে আসবে কি না আমার বাড়িতে আমার লাশের উপর লুটিয়ে পড়ে উদ্বেলিত নদী হয়ে উঠবে কিনা নাকি শুধু আড়ালে দাঁড়িয়ে উদাস দৃষ্টি ছড়িয়ে দেবে আকাশে হয়তো তখন আমার কিছু কবিতা উড়ে আসবে তোমার দিকে আদর কুড়াতে। যেমন আমি ব্যাকুল হয়ে উঠতাম তোমার স্পর্শের জন্য চুম্বনের প্রত্যাশায় একসময় হয়তো সবার অগোচরে তুমি নেবে বিদায় আমার মৃত্যুর পরে কিছু কাল তোমার ভিতরে চলতে থাকবে ভাঙচুর মাঝে মাঝে চোখ দুটো হয়ে উঠবে শ্রাবণের ভরা নদী টেলিফোন বেজে উঠলে সারসের মতো হঠাৎ তোমার হিতে স্পন্দন যাবে বেড়ে না তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাবে না আর কোনো কোনো দিন যখন স্নান ঘরে নিজের উন্মোচিত যুগল স্তনে চোখ যাবে তখন হয়তো তোমার মনে পড়বে আমি ওদের নাম রেখেছিলাম যেদি স্বর্গীয় ফল কিছুকাল মনে মনে শোক পালনের পর আস্তে সুস্থ সব কিছু হয়ে আসবে স্বাভাবিক স্বামীর সঙ্গে মাঝে মাঝি রাত্রের তৃতীয় জামি রতিবিহার জীবনের তাপমুক্ত হবে তুমি পুত্রকন্যার প্রতি তোমার স্নেহ বাড়বে বই কমবে না রত্তি আনন্দে মেতে উঠবে বান্ধবী সম্মেলনে আগেকার মতোই মাঝে মাঝ কাউকে পাঠাবে নিজের তৈরি শুভেচ্ছা কেক কিংবা অন্য কোনো উপহার তখন আমার কবরের খাসি কাটা গুলবে আগাছায় কখনো নিঝুম রোদে কখনো হয়ে বৃষ্টি কখনো ঝলক কখনো অমাবস্যা কখনো বা হাওয়ার বয়স কেসে ধরবে পাক কখনো কখনো নাতি নাতির গুলজার আড্ডায় উল্লাসিত হয়ে ক্লান্ত হয়ে দাঁড়াবে আয়নার সামনে মন খারাপ হবে হয়তো মনে পড়বে একজন বয়সী কবির কথা যে তোমার রূপের তারিফে ছিল মুশকুল যে তোমার হৃদয়ের গাঙে ভাসিয়েছিল তার ভাঙা নাও অসীম সাহসে সেই কবির কোনো কবিতার বইয়ের পাতা উল্টাতে ওল্টাতে তার ধূসর স্বাক্ষর দেখে হঠাৎ তুমি চমকে উঠবে নিজের অজান্তে